শাপলা চত্বরে গুলি করে মুসলমান আলেমদেরকে হত্যা না করতেন, মাদ্রাসার আলেমদেরকে জঙ্গি বলে অ্যারেস্ট না করতেন, আল্লামা সাইদিকে জেলখানায় ভরে সেখান থেকে হাসপাতালে এনে স্লো পয়জনিং করে বিষ পানে হত্যা না করতেন, তিনি আলেমদের সাথে ইসলামের সাথে দুশ্মনী না করতেন, তাহলে এত বড় গজব হয়তো আল্লাহ আসমান থেকে নাজিল করতেন না। কারণ এবার যা হয়েছে, আগস্ট বিপ্লবের এই ঘটনা বাংলাদেশের কোনো মানুষ করেনি, এটা করেছেন স্বয়ং আরশের মালিক আল্লাহ। আপনারা কিচ্ছু করেননি, আমরা কিচ্ছু করিনি, আমরা ওসিলা ছিলাম মাত্র। কারণ এই দেশের বিরোধী দল বিএনপি, তাদের জনশক্তির সংখ্যা লাখ লাখ নয়, কোটি কোটি, কিন্তু রাস্তায় দাঁড়ানোর কোনো সাহস তাদের অন্তরেও ছিল না। জামাত ইসলামী একটি শক্তিশালী দল, কিন্তু পরিস্থিতি এতটা বেগতিক হয়েছিল, 1 তারিখে তাদেরকে অলরেডি ব্যান করে দেওয়া হয়েছিল। রাস্তায় দাঁড়ানোর মতো লোক আর নাই, সবাই মোবাইল অফ করে পালিয়ে যাওয়ার মতো অবস্থা। যেখানে পাবে সেখানে অ্যারেস্ট করবে। যেখানে জামাত ফেইল, বিএনপি ফেইল, বিরোধী দল কেউ নাই, সেখানে এত বড় পরিবর্তন, তারা দেশ থেকে পালিয়ে যাবে, একসাথে 300 এমপি লুকিয়ে যাবে। আপনি কিভাবে ভাবেন? এটা আমরা ভাবতেও পারিনি। এজন্য 9 দফার দাবি যখন এক দফায় রূপান্তরিত হলো, দাবিটা ছিল পদত্যাগ। আল্লাহ বলে পদত্যাগ নয়, আমি তাকে দেশেই থাকতে দেব না, আমি দেশ থেকে বাধ্য করব। এই মাত্র 1-1.5 মাস আগের কথা, ভুলে যাওয়ার কথা আমাদের নয়। আচ্ছা আপনারাই বলুন তো, আমরা কি প্রধানমন্ত্রী দেশ থেকে চলে যাক এমন কোনো দাবি করেছি? আমরা চেয়েছিলাম পদত্যাগ। এক দফা হলো পদত্যাগ, অর্থাৎ আপনি প্রধানমন্ত্রীর পদ থেকে আপনি ত্যাগ করেন, করার পরে এবার কি হবে, নতুন সরকার আসবে, আবার নির্বাচন কবে হবে এটা আলাদা বিষয়, আলোচনা হবে, কিন্তু আপনি পলাইয়া যান, আমরা কি কইছি? ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আমার আল্লাহ বলেন আমি আমার নূরের পূর্ণতা দেব। 5ই আগস্টে প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়াই প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ হবে। আমার আগে একজন ইয়াং ম্যান কথা বলছিল 2-3 মিনিট, ওনার নামটা আমি খেয়াল করিনি, আব্দুল আলিম, ও শিবিরের জেলা সভাপতি, মাশাআল্লাহ। আব্দুল আলিম বলেছেন যে শিক্ষা নীতিতে শিক্ষা যে কমিটি করছে পরিবর্তন করতেই হবে, শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে ছেড়ে দিয়েছে। তার সাথে আমাদের ব্যক্তিগত কোনো দুশ্মনী আছে, শত্রুতা আছে? তিনি যদি আলেমদেরকে ফাঁসি না দিতেন, হেফাজতের